জামুড়িয়ার কাটাগড়িয়া মোড়ে পথ দুর্ঘটনায় গুরুতর আহত গর্ভবতী মহিলা সহ একজন। শুক্রবার বিকেলে জামুড়িয়ার 8 নম্বর ওয়ার্ডের কাটাগড়িয়ার আনন্দনগর কলোনির কাছে দ্রুত গতিতে পণ্যবাহী ট্রাকের ধাক্কায় গুরুতর আহত হয় গর্ভবতী মহিলা সহ একজন। জামুড়িয়া যাওয়ার মূল রাস্তার ওপর দুর্ঘটনা ঘটে। সূত্র থেকে জানা গিয়েছে, স্থানীয় গর্ভবতী মহিলা রানীগঞ্জে চিকিৎসা করিয়ে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার শিকার হন। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। উত্তেজিত স্থানীয় বাসিন্দারা জামুড়িয়ার মূল রাস্তা অবরোধ করে বিক্ষোভ। অন্যদিকে ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখায়। পুলিশের আশ্বাসের পরে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। কি বলছেন বিক্ষোভকারীরা, শুনে নিই তাদের মুখ থেকেই।
গ্রামের একটা 10 বছর মাধ্যমিক দিল বাচ্চা পূর্বা, আর একটা মামি, ওর মামি বৌদি ও ডাক্তারখানা গিয়েছিল। হেঁটে হেঁটে রাস্তার সাইড দিয়ে সাইডে হাঁটছে, তার সাথে একটা 10 চাকাওয়ালা ডাম্পার এসে ওকে মেরে দিয়ে চলে গেল।
কি হচ্ছে মানে?
গতি, মানে এত গতি যে কোনো এখানে সিভিল দাদারা দাঁড়িয়ে থাকে, ওনারা পর্যন্ত ধরতে পারে না, এত স্পিড গেছে। তারপর সামনে কালী মন্দিরটা পেরিয়ে আরেকজনকে মারতো, ওই দাদাটা তাও বেঁচে গেছে। আর যে দিদিটাকে মেরেছে ওই দিদিটা প্রেগনেন্ট বাম না, এত স্পিড মানে ভাবা যায় না।
বাম না থাকার জন্য স্পিডে গেছে।
মানে যিনি ছিলেন মহিলা ছিলেন আর
না, একজন মহিলা ছিল আর একজন বাচ্চা ছিল, বাচ্চা মেয়ে, 10 বছর 12 বছরের বাচ্চা।
আচ্ছা, নাম ওনাদের?
পূর্বা কোড়া আর শিউলি কোড়া।
ওনারা কোথায়?
এই রানিসের কোড়াপাড়া।
আচ্ছা, এখন থেকে কতক্ষণ পর্যন্ত মানে ঘটনাটা ঘটেছে অ্যাপ্রক্স কতক্ষণ?
মোটামুটি ওই 3:30 4টে না।
3:30। আজকে আপনারা কি চাইছেন এই রাস্তায় নেমে যে উত্তেজনা?
অবশ্যই রাস্তায় যাতে আমাদের বাচ্চারা এই যে এইখানে ধরুন মাহাতোপাড়া স্কুল, বীজপুর হাই স্কুল, এত বড় বড় স্কুল থাকা সত্ত্বেও আমাদের সাতগ্রাম, কাটাগোড়া, রানীশের সব দিকের বাচ্চা সব পায়ে হেঁটে পরে এইটুকু স্কুল যায়। যদি রাস্তা সেফটি না করতে পারে প্রশাসন, তাহলে কি করবে? আমাদের বাচ্চাগুলো তো ভয়ে আমরা স্কুলে কোথাও পাঠাতে পারবো না।
কিভাবে লাগলো এবং কোন জায়গায় নিয়ে যাওয়া গেছে এখন নিয়ে যাওয়া?
চোট ধরুন আপনার লেগেছে, জাস্ট এমন ভাবে মেরেছে, দুজনে তো মাথাটা ফেটে, একজনের পুরো পা এইখানটা মাথাটা ফুটে গেছে পুরো। ওনাকে রয়্যাল কেয়ার নেয়নি, রয়্যাল কেয়ার পাঠিয়ে দিয়েছে হেলথ ওয়ার্ক কিংবা গৌরীতে।
দুজনকেই। এই জায়গাটার নাম এবং আপনার নাম?
রানীশের কোড়াপাড়া।
আপনার নাম?
কোড়াপাড়া। আমার নাম পূর্ণিমা কোড়া।
বামটা দেওয়া করাবেন বামটা।